ভোটের সময় প্রতিশ্রুতি বদলায়, কিন্তু মগরাহাটের মানুষের জীবন কি বদলায়?
কিছুই করে না, খালি নিজের বাড়ি ঘর দোর করেছে, এইটুকুই বলতে পারি।
রাস্তাঘাটে যেভাবে কাজ হওয়া দরকার সেইভাবে হচ্ছে না।
কাজ করছে কোথায়? কাজ করলে তো হতো, এই রাস্তাঘাটের অবস্থা, এই কোনো কাজ নেই এখানে।
সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, আর এই প্রশ্নটাই এখন কাঁপাচ্ছে দক্ষিণ 24 পরগনার মগরাহাটে। এখানকার বহুদিনের নেতা গিয়াসউদ্দিন মোল্লা দীর্ঘ 15 বছর ধরে তিনি মগরাহাট পশ্চিমে বিধায়ক হিসেবে রয়েছেন। তার উপর কি আজও ভরসা রাখছে সাধারণ মানুষ, নাকি রাস্তার গর্ত, কাজের অভাব, নিত্যদিনের ভোগান্তি চুপচাপ জমে থাকা ক্ষোভকে এবার মুখ খুলতে বাধ্য করছে? পরিচিত নাম বনাম পরিবর্তনের দাবি, এই দ্বন্দ্বই কি ঠিক করে দেবে এবার মগরাহাট পশ্চিমের ভবিষ্যৎ? আর সেই উত্তর খুঁজতে আমরা চলে এসেছি মগরাহাট পশ্চিমে। এখানকার সাধারণ মানুষ তারা 2026-এর বিধানসভা নির্বাচনে বিধায়ক হিসেবে কাকে চাইছেন, গিয়াসউদ্দিন মোল্লা নাকি নতুন মুখ? কি চাইছেন তারা, দেখুন প্রতিবেদনে।
যে আমাদের এই যে বিধায়কের প্রতি আমাদের নেক উঠে যাচ্ছে, যদি অন্য কেউ আসে মনে হয় খুশি হব।
এখানে কোনো বিধায়ক দিকে ভোট হয় না, এখানে দল দেখে ভোট হয়।
না, আমরা চাই না গিয়াসউদ্দিন মোল্লাকে।
না, ওনাকে আমরা বিধায়ক হিসাবে আবার চাচ্ছি।
সরকারি হস্তক্ষেপে আমাদের ফেসবুক পেজটি বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের সমস্ত খবরাখবর ইউটিউব চ্যানেলে প্রকাশিত হচ্ছে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের GEye এর ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন এবং আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে বলুন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। এবং পাশাপাশি বলবো, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের খবরগুলো আরো বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে আর্থিকভাবে আপনারা সহযোগিতা করুন। স্ক্রিনে যে কিউআর কোড দেওয়া আছে সেখানে স্ক্যান করে আপনারা আপনাদের যতটুকু সাধ্য যে যা পারবেন আর্থিকভাবে সহযোগিতা করে আমাদের পাশে দাঁড়ান।
এই মুহূর্তে আমি রয়েছি একেবারে মগরাহাট পশ্চিমে একটি চায়ের দোকানে। আর জানি চায়ের দোকান যেখানে থাকবে সেখানে রাজনীতি নিয়ে আলোচনা সবসময় হবে। আর আমার পাশে একজন রয়েছেন, তিনি চা বিক্রেতা। দাদা, নির্বাচনে এখানকার যে বিধায়ক রয়েছেন, বেশ 3 বছর ধরে তিনি রয়েছেন, গিয়াসউদ্দিন মোল্লা, তাকে কি আপনারা আবারও চান?
হ্যাঁ, আবার ওনাকে চাই, কিন্তু এই যে রাস্তাঘাটে যেভাবে কাজ হওয়া দরকার সেইভাবে হচ্ছে না। ধরুন আমাদের রাস্তাঘাট যেভাবে এখন গ্রামগঞ্জে যেভাবে কাজে প্রত্যেকটা শহরে দেখতে পাচ্ছি, বাইরে ঘাটে যেভাবে সুন্দরবনে কাজ হচ্ছে, আমরা এই কলকাতার এরিয়ার মধ্যে আমাদের এখানে সেভাবে রাস্তাঘাট কাজ হচ্ছে না। যার জন্য এখনও পর্যন্ত আমরা পার্টির প্রতি একটা নেক আমাদের উঠে যাচ্ছে, যে আমাদের এই যে বিধায়কের প্রতি আমাদের নেক উঠে যাচ্ছে। যদি অন্য কেউ আসে মনে হয় খুশি হব।
তিনি তাহলে কোনো কাজই করেনি বলছেন এতদিন ধরে?
কাজ করেছে, ওই রকম মিছে মিছে কাজ করে, সে কাজের কোনো মানে মতলব নেই। রাস্তাঘাট এখন দেখুন, এই ছবি তুলে দেখুন, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। একটা রিক্সা যেতে পারে না, ভ্যান যেতে পারে না, সাইকেল যেতে পারবে না, তাহলে সে রাস্তাঘাট কী রইল?
এর মানে মতলবটা কী রইল? দেখুন, এখনও পর্যন্ত এই গ্রামের ভিতরে, বিষ্ণুপুর গ্রামের ভিতরে এখনও চার চাকা গাড়ি ঢুকতে পারে না। যে তিন চাকা একটা টোটো ঢুকবে, তাও টোটো উল্টে পড়ে যাবে পুকুরে। সেগুলো আমি দেখাবো এখন।
রাস্তার অবস্থা তাহলে এতটাই খারাপ?
রাস্তার অবস্থা বিচ্ছিরি খারাপ। তারপরে তো এখনও আমাদের শিক্ষার ব্যবস্থা, সে তো অবস্থা খুবই খারাপ। তারপরে এই যে সমস্যা, মানে চতুর্দিকের যে সমস্যা, সেগুলো বলে বোঝানো যাচ্ছে না। আমরা চাইবো যে যারা কাজ করবে সেই রকম একটা বিধায়ক আসুক, এ বিধায়ক আমাদের চাই না।
আর এখানে রাস্তার সমস্যা ছাড়া কি কি সমস্যা রয়েছে? পানীয় জল, হাসপাতাল, শিক্ষার সব কিছু কেমন আছে এখানে?
হ্যাঁ, না, এখানে জলের ব্যবস্থাটা ঠিক আছে, এখন জল যেভাবে আছে মোটামুটি চলে যাবে, কিন্তু রাস্তাঘাট একদম ব্যবস্থা খুবই খারাপ, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ।
কটা স্কুল আছে এখানে?
এখানে আমাদের এই এলাকায় গোটা আষ্টেক স্কুল আছে,
আর হাসপাতাল?
হাসপাতাল একটা আছে, হাসপাতাল ওদিকে কাজে অসুবিধা হয় না, কিন্তু এই জায়গাটা রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ।
তার মানে আপনারা 2026-এ পরিবর্তন চান এই মগরাহাট পশ্চিম?
পরিবর্তন চাই, এটা পরিবর্তন অবশ্যই চাচ্ছি। শুধু আমি নয়, আমার এলাকার মানুষ সবাই চাচ্ছে পরিবর্তন হোক।
শুনে আপনারা যারা মগরাহাট পশ্চিমের বাসিন্দা রয়েছেন তারা কি গিয়াসউদ্দিন মোল্লাকে আবারও চাইছেন?
আমরা অন্য কোনো ব্যক্তিকে চাইছি। গিয়াসউদ্দিন মোল্লা বহুদিন ধরে আছে, দীর্ঘদিন ধরে আছে, কোনো কাজ করছে না। আমরা বহুদিন থেকে বলা কওয়া অনেক কিছু করছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমরা চাই না গিয়াসউদ্দিন মোল্লাকে, আমরা চাই কোনো অন্য কোনো প্রার্থী থাক, আমরা ওটাই তাদের শান্তি চাই। আমরা চাই মানুষ সবসময় ভারতবর্ষে শান্তিভাবে বসবাস করুক, আমরা এটাই চাই।
তার মানে আপনারা একদমই চাইছেন না তাকে?
না না, আমরা চাইছি না। আমরা চাইছি ও যা অন্য কেউ থাকুক, আমরা তাকে।
কেন?
ও কোনো কাজ করছে না তো। একটা মানুষ যদি কোনো না কাজ করে, ভালো মন্দটা না দেখে, তাহলে তাকে রেখে কী লাভ? সে আমাদের এখানকার ধরতে গেলে এমএলএ হয়ে যদি কিছু না আমাদের সুখ দুঃখের পাকে না থাকে, তাহলে আমরা তাকে কেন চাইবো? সে আমাদের কথা ভাবছে না, আমরা কেন তাকে ভাববো? এটা তো বুঝতে হবে। আমরা চাই না।
কোনো সমস্যায় তাকে পান?
হ্যাঁ, না, কোনো সমস্যায় পায় না।
কোনো সমস্যায় তাকে পান?
আমাদের এখানে আসার জন্য আমাদের এখানে আমাদের ঈদগার মাঠ পর্যন্ত নিয়ে নিচ্ছিল ওই গিয়াসউদ্দিন মোল্লা। আমাদের এখানে একটা ঈদগার মাঠ আছে, আমাদের মাঠ পর্যন্ত দখল করতে চাইছিল পিএসসির জন্যে। এই নিয়ে খুব আন্দোলন হচ্ছে এখানে।
তাহলে 15 বছর ধরে তিনি তাহলে কি করলেন এই মগরাহাট পশ্চিমে?
কিছুই করে না, খালি নিজের বাড়ি ঘর দোর করেছে, এইটুকুই বলতে পারি। বিয়ে খাতিও করেছে, একটা মেয়েকে বিয়েও করেছে শুনেছি, এটুকু জানি জাস।
তাহলে 15 বছরে কোনো উন্নয়ন হয়নি বলছেন?
না না, খুব একটা ভালো উন্নয়ন হয়, খুব যে করে না, আর খুব ভালো উন্নয়ন হয় না, খালি নিজেদের কথা ভাবে। এই টিএমসি পার্টি হচ্ছে শুধু নিজেদের কথা ভাবে।
তাহলে আপনি বলছেন আপনি একদমই চান না?
না না, গিয়াস মোল্লাকে একদমই চাই না।
আপনি
এই না, চাই না।
15 বছরে কোনো কাজ করেনি,
কোনো উন্নতি হয়নি।
এখনও পর্যন্ত টিএমসি থেকে কোনো উন্নতি, কোনো সহযোগিতা আমরা পাইনি, আর আশা করি পাবো বলেও মনে হয় না আমাদের। আমি এই বিএ কমপ্লিট করে কোনো কাজ কাম না পেয়ে এই টোটো চালাচ্ছি, তাহলে শিক্ষার সমাজটা কোথায় চলে এসছে একবার চিন্তা করে দেখুন।
মানে আপনাদের এখানে কর্মসংস্থানের একটা সমস্যা রয়েছে তাহলে?
হ্যাঁ, অবশ্যই রয়েছে।
এবার এই নির্বাচনে আপনারা কি আবারও গিয়াসউদ্দিন মোল্লাকেই চাইছেন বিধায়ক হিসেবে?
বলি, ও যে আসবে তার থাকতে হবে,
হ্যাঁ,
অবশ্যই থাকবে।
গিয়াসউদ্দিন মোল্লা ভালো কাজ করছে?
কাজ করছে কোথায়? কাজ করলে তো হতো। এই রাস্তাঘাটের অবস্থা এই, কোনো কাজ নেই এখানে, কিছু নেই,
আর যখন আসছিলাম আমি এখান থেকে রাস্তাঘাটের অবস্থা ভীষণই খারাপ দেখলাম।
প্রচুর খারাপ, প্রচুর। এ কোনো কাজ করছে না।
তো আপনারা কিছু বলছেন না?
কি বলবো নেতাদের, আর কি বলবো, কিছু বলা যায় বলুন আপনারা?
তাহলে কি তাকে আবারও বিধায়ক হিসেবে চাইবেন 2026-এ গিয়াসউদ্দিন মোল্লাকে?
ওসব আমরা খেটে খাওয়া মানুষ, বেকার, ওসব আমরা ঝামেলায় থাকি না, যেটা সত্যি কথা।
কি দরকার এই মগরাহাট পশ্চিমে?
এ রাস্তাঘাটের সমস্যা, এই কাজকামের সমস্যা,
কাজ নেই একদম বলছেন?
কাজ নেই, এইসব ঘুরছে খাচ্ছে, এখানে কোনো এ নেই, বুঝতে পারছেন না অবস্থা এই।
2026-এর নির্বাচন প্রায় চলেই এসছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাই প্রত্যেক যারা নেতা মন্ত্রীরা রয়েছেন প্রত্যেকে তারা বলেন যে রাস্তা ঠিক করে দেবেন, পানীয় জলের সমস্যা দূর করে দেবেন। আমরা এই মুহূর্তে রয়েছে মগরাহাট পশ্চিমে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জানি সেখানকার বিধায়ক তিনি গত 15 বছর ধরে রয়েছেন বিধায়ক হিসেবে গিয়াসউদ্দিন মোল্লা। ঠিক কি কাজ করেছেন তিনি এখানে?
কাজ বলতে গেলে কিছুই তো কাজ করেনি, উল্টে আরও যারা যা কাজ ছিল আরও রাস্তাঘাটের অবস্থা বেহাল অবস্থা। হ্যাঁ, আর এখনও পর্যন্ত যে আমাদের যে পানীয় জলের অভাব, যে জলের চাষের জলের যে অভাবটা, সেটা এখনও পুরো পরিপূর্ণভাবেই রয়েছে। জল তো এখনও পর্যন্ত জোয়ার আসেনি, সমস্ত খালগুলোকে বন্ধ করে দিয়েছে, সমস্ত বিল্ডিং টিল্ডিংগুলো বাঁধিয়ে, দোকানপাট বাঁধিয়ে, হ্যাঁ, সমস্ত খালে যে জল যে ব্যবস্থাগুলো ছিল সেগুলো জল পাচ্ছে না, কোনো চাষি চাষ করতেও পারছে না। আর এখনও পর্যন্ত এর আগে 4টে জোয়ার আসার কথা ছিল, এখনও পর্যন্ত কোনো জোয়ার মাঠে ঢোকেনি, যার জন্য চাষের বিশাল ক্ষতি হচ্ছে। জল তো খালের সংস্কার তো দূরের কথা, খালের ওপর বিল্ডিং হাঁকিয়ে জোর করে দখল করে সেই সমস্ত খালগুলো বন্ধ করে রেখেছে ওই টিএমসি নেতারা।
কারা কারা?
তারাই গিয়াস মোল্লার সহযোগিতায়, থানার সহযোগিতায় খালের উপরে বিল্ডিং হাঁকিয়েছে, হাঁকিয়ে সমস্ত জল নিকাশের ব্যবস্থা পুরোপুরিপূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। এখনও পর্যন্ত চাষের জন্য জল পাচ্ছে না, চাষের জন্য হাহাকার চলছে।
রাস্তাঘাট বলতে যা রাস্তাঘাট যা ছিল আরও তো খারাপ অবস্থা হয়ে গেছে। এখানে রাস্তা দেখলে বুঝতে পারবেন, এখানে যেখানে দাঁড়িয়েছি রাস্তার অবস্থাটা কি।
15 বছর ধরে বিধায়ক রয়েছেন, তাও এত সমস্যা আপনাদের?
15 বছর তো রয়েছেন ঠিকই, হ্যাঁ, কীভাবে রয়েছেন কীভাবে জিতছেন সেটা জনগণ নিশ্চয়ই সাপোর্ট করছে, কী হিসাবে সাপোর্ট করছে বলতে পারছি না। আর আপনারা রাস্তায় দেখলে চললে বুঝতে পারবেন রাস্তার কী অবস্থা। আর চাষবাসগুলো দেখুন, মাঠে জল নেই, কোনো খালের জল তো জলের কোনো ব্যবস্থা নেই। যে জলগুলো আসতো জল নিকাশের সমস্ত বিল্ডিং হাঁকিয়ে খালগুলোকে বন্ধ করে দিয়েছে, ঠিকমতো জল আসছে না। এই রোয়া টোয়াগুলো দেখুন, দেখলে বুঝতে পারবেন পাশে যে চাষ রয়েছে এখানে এক বিন্দু জল আসছে না।
তাহলে কি আপনারা 2026-এ পরিবর্তন চাইছেন?
পরিবর্তনটা আমি একা চাইলে তো হবে না, পরিবর্তন সমস্ত জনগণ মিলে পরিবর্তন করতে হবে।
আপনি ব্যক্তিগতভাবে কি চাইছেন?
ব্যক্তিগতভাবে একজন অনেকদিন থাকা না থাকাই ভালো, নতুন কেউ আসুক, আসলে হয়তো অনেক কিছু পরিবর্তন হতে পারে, সেই আশায় আছি।
সমস্ত সমস্যা আপনাদের পাশে পেয়েছেন গিয়াসউদ্দিন মোল্লাকে?
না না, ওসব পাশে পাওয়ার তো কোনো গল্প নেই, অনেক সময় দেখাই যায় না। হ্যাঁ, অসময় ভোটের সময় হয়তো এই হ্যাঁ প্রচার করতে আসে ভোট নেওয়ার জন্য, তাতে মানুষ অনেক কিছু ভুরি ভুরি প্রতিশ্রুতি দেয়, সেই প্রতিশ্রুতি হয়তো বিশ্বাস করে তাকে ভোট দেবে।
প্রচার করতে আসে, তাহলে এমন বিধায়ক রেখে লাভ কি আপনাদের?
আমাদের লাভ তো লাভ লসটা পরের কথা, আমরা কি আর চাইছি, আমরা একা চাইলে কি আর রাখতে পারবো না? সমস্ত মানুষ মিলে যদি তাকে পরিবর্তন করতে চায় তাহলে পরিবর্তন হবে, আর যদি আবার ওই রকমভাবে জিততে চায় সেও জিতবে।
আপনি কি করেন?
আমি সামান্য দোকানদার।
যারা মগরাহাটে সাধারণ মানুষজন রয়েছেন তারা আবার কি গিয়াসউদ্দিন মোল্লাকে চাইছেন বিধায়ক হিসেবে, নাকি কোনো নতুন পরিবর্তন চাইছেন?
হ্যাঁ, অবশ্যই, উনি বহুদিন থেকে রাজনীতি করছে, দলের প্রতিষ্ঠাতা আমাদের মগরাহাট পশ্চিমের, সেই জন্য ওনাকে আমরা বিধায়ক হিসাবে আবার চাচ্ছি। উনি হচ্ছে আমাদের যোগ্য প্রার্থী।
কি কি কাজ করেছেন?
উন্নয়নের ডালা তৈরি করে দিয়েছে মগরাহাট পশ্চিমে। এখানে তো সিপিএমের আমাদের বামফ্রন্টে 34 বছরে অপশাসন, হ্যাঁ, প্রচুর মার্ডার হয়েছে, সেই থেকে আমরা অনেক শান্তিপূর্ণ আছি। গিয়াস মোল্লার হাত ধরে আমরা রাজনীতিটা করছি, সেই হিসাবে আমরা আছি, খুব ভালো আছি। আগামী দিনে চাচ্ছি যে মগরাহাট পশ্চিমে ওই ভদ্রলোক ফের প্রার্থী হোক, দল তাকে নির্বাচিত করুক, প্রার্থী করুক, আমরা তাকে নির্বাচন করে আবার জিতিয়ে দেবো চতুর্থবারের জন্যে।
আপনাদের এই পশ্চিম মগরাহাটে পানীয় জল, রাস্তাঘাট সব ঠিকঠাক?
সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, ওদিক থেকে কোনো অসুবিধে নেই। মমতা ব্যানার্জির যে উন্নয়ন আমাদের মগরাহাট পশ্চিমে অলিতে গলিতে সব জায়গায় আছে, এর জন্য আমরা খুব মানে খুশি আছি।
শুধু আমরা দুঃখিত এনআরসির ব্যাপারে, এই এসআইআর ব্যাপারে সমস্যা একটু হচ্ছে আমাদের, অন্য কোনো সমস্যা নেই। সেটা মানে কীভাবে চলছে এনআরসিটা আমরা নিজেরা বুঝতে পারছি না। যে নিঃসন্দেহে ভালো আমাদের এখানটা, মানে এই মানে কুরাজনীতিটা করতে চায় না উনি, সঠিক রাজনীতি করে, এটাও আমাদের জানা।
বিধায়ক হিসাবে গিয়াসউদ্দিন মোল্লা কি চান?
এবার আরও অনেক ব্যাপার আছে, সেগুলো হয়তো সব সময় তো বলাও যায় না সব কিছু, অনেকগুলো, সেগুলো তো সব বলা যায় না।
আমাদের শ্রদ্ধেয় মমতা ব্যানার্জি আমাদের মগরাহাট পশ্চিমে পশ্চিম বিধানসভাতে উনি যে ক্যান্ডিডেটকে ঠিক করবে আমরা সেটা মেনে নেব। এখানে কোনো বিধায়ক দিকে ভোট হয় না, এখানে দল দেখে ভোট হয়। অর্থাৎ দলের সিদ্ধান্ত আমরা মাথা পেতে নেব এবং দল যাকে মানে নেতৃত্ব হিসাবে দেবে আমরা তাকে মাথা পেতে নেব। এটা আমাদের মগরাহাট পশ্চিম, আমি মগরাহাট পশ্চিমের বাসিন্দা হিসেবে আমার
কি কি কাজ হয়েছে মগরাহাট পশ্চিমে গিয়াসউদ্দিন মোল্লার আমলে?
তেমন কোনো আমার জানা নেই।
আপনি থাকেন, আপনি জানেন না?
না, সেরকম এমএলএ কটা থেকে কী কী কাজ দিয়েছে আমরা বলতে পারবো না, কারণ সেভাবে আমাদের জানানো হয়নি যে এটা এমএলএ থেকে কাজ হচ্ছে। এখন দলের মধ্যে অনেক বিভ্রান্তিকর সৃষ্টি হচ্ছে, দল অনেক ভাগ হয়ে গেছে, অর্থাৎ কার থেকে কোনটা কাজ হচ্ছে এটা আমরা নির্দিষ্ট জানি না। অর্থাৎ বিধায়ক সাহেব কী করেছে সেটা আমরা বলতে পারছি না।
কর্মসংস্থান আছে মগরাহাট পশ্চিমে? রাস্তাঘাটের অবস্থা তো ভীষণ খারাপ দেখতে পাচ্ছি আমি।
রাস্তা তো প্রচুর খারাপ, এই আমাদের এই হরিহরপুর রাস্তাটা অনেক দিন থেকে খারাপ হয়ে পড়ে আছে, তো সেভাবে কাজ তো হচ্ছে না। অনেকবার আপিল করেছে পঞ্চায়েতে, তো সেভাবে কাজ দেখতে পাচ্ছি না। রাস্তাটার বেহাল অবস্থা, আপনারা যদি ক্যামেরা নিয়ে যান বুঝতে পারবেন রাস্তাটা প্রচুর অসুবিধা। এবং এই রাস্তা থেকে আমাদের আমতলী, বিষ্ণুপুর, হরিহরপুর অঞ্চলের প্রচুর জনগণ যাতায়াত করে, গাড়ি ঘোড়াও চলে, কিন্তু রাস্তার কারণে খুবই অসুবিধা হচ্ছে সাধারণ মানুষের। তো এবার সরকারের কাছে এটাই আপিল করব যাতে আমাদের, বা এমএলএ সাহেবের কাছে আপিল করছি যে আমাদের এই রাস্তাটা যত দ্রুত সম্ভব সম্পন্ন করতে পারে।
26-এ কি আবারও গিয়াসউদ্দিন মোল্লাকে দেখতে চান এখানে বিধায়ক হিসেবে?
না, ওটা আমরা বলতে পারছি না, দল যাকে দেবে আমরা সেটা মেনে নেব।